দিচ্ছে শেখ রাইহান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাল ফালাহ। হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ।
মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে আজান দিচ্ছে। এখন আজানই হবে। আবার একজন মক্তবের ছাত্র শেখ হাসান আজান দিচ্ছে। শেখ হাসান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ।
মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া সালাহ, হাইয়া আলা ফালাহ, হাইয়া আলা ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
মাশাআল্লাহ, এখন আজান দিলেন মনজুর আলম আজান দিয়েছে। এবার আজান দেবে আব্দুল হাকিম। আব্দুল হাকিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
মারুফ, মারুফ তুমি যেখানে আছো একটু আসবে। এখন গজল পড়ছে মক্তবের ছাত্রী আসমা খাতুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার
তোমারই কণ্ঠে তুমি তোমারই বাণী তুলেছ, বুকের দেরাজে তুমি কুরআনের স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকুর তার করি আদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। পৃথিবীর দিকে দিকে অযুত হৃদে, কণ্ঠ আমার নামে তোমার গীতে। পৃথিবীর দিকে দিকে অযুত হৃদে, কণ্ঠ আমার নামে তোমার গীতে। তৌফিকে তোমার নিয়ামত বেসুমার, তৌফিকে তোমার নিয়ামত বেসুমার, বিনয়ে পড়ে মন সিজদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। হেদায়ার পথে পথে জীবন সমূল, চলতে আমায় তুমি করো কবুল। হেদায়ার পথে পথে জীবন সমূল, চলতে আমায় তুমি করো কবুল। কোরআন গেয়ে যায় তোমাকে যেন পাই, কোরআন গেয়ে যায় তোমাকে যেন পাই। পথ চলি তোমারই আশায়, এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন। আসসালামু আলাইকুম।
মক্তবের বাচ্চারা একটু মন দিয়ে শুনবে। হিফজে সূরা, হিফজে হাদিস, নৈতিক শিক্ষা, সূরা ইখলাস, সূরা ফাতিহা যাদের নাম রয়েছে, তোমরা সবাই প্রস্তুত থাকবে। এরপরে তোমাদেরকে স্টেজে তোলা হবে। এখন মক্তবের ছাত্র মারুফ একটি নাত পড়ছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাত আকাশে চাঁদের আলো মিলিয়ে দেয় সাহারা ভুবন জুড়ে, মিটি মিটি জোনাকি ঝলে দিয়েছ কত কুদরতে ভরে। রাত আকাশে চাঁদের আলো মিলিয়ে দেয় সাহারা ভুবন জুড়ে, মিটি মিটি জোনাকি ঝলে দিয়েছ কত কুদরতে ভরে। শেষ করা যায় না তোমার করুণা, শেষ করা যায় না তোমার করুণা, তুমি মহামহিমান রহমান, তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান। সোনালি রোদে সোনার ফসল, কৃষকের মুখে ফোটে হাসি, অভাব তাদের দূর করে দাও, ভরিয়ে ঘরে ঘরে খুশি। সোনালি রোদে সোনার ফসল, কৃষকের মুখে ফোটে হাসি, অভাব তাদের দূর করে দাও, ভরিয়ে ঘরে ঘরে খুশি। শেষ করা যায় না তোমার করুণা, শেষ করা যায় না তোমার করুণা, তুমি মহামহিমান রহমান, তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান। রাত আকাশে চাঁদের আলো মিলিয়ে সাহারা ভুবন জুড়ে, মিটি মিটি জোনাকি ঝলে দিয়েছ কত কুদরতে ভরে। রাত আকাশে চাঁদের আলো মিলিয়ে সাহারা ভুবন জুড়ে, মিটি মিটি জোনাকি ঝলে দিয়েছ কত কুদরতে ভরে। শেষ করা যায় না তোমার করুণা, শেষ করা যায় না তোমার করুণা, তুমি মহামহিমান রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান। ভোরের পাখি করে ডাকা ডাকি বন্ধুবার তোমার নামে, যে নামে নিয়ে পুষ্প পটে তোমার দয়া অবিরতে। ভোরের পাখি করে ডাকা ডাকি বন্ধুবার তোমার নামে, যে নামে নিয়ে পুষ্প পটে তোমার দয়া অবিরতে। শেষ করা যায় না তোমার করুণা, শেষ করা যায় না তোমার করুণা, তুমি মহামহিমান রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান। তোমার দয়ায় নিকলে পাতায় পেয়েছি কত সুখ শান্তি, প্রয়োজনে বইয়ের পাতায় দূর করে দেয় সব ক্লান্তি। তোমার দয়ায় নিকলে পাতায় পেয়েছি কত সুখ শান্তি, প্রয়োজনে বইয়ের পাতায় দূর করে দেয় সব ক্লান্তি। শেষ করা যায় না তোমার করুণা, শেষ করা যায় না তোমার করুণা, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান। আসসালামু আলাইকুম।
একজন চাচা খুশি হয়ে বাচ্চাটির হাতে 20 টাকা হাদিয়া দিলেন।
ঠিক আছে তো?
তৃতীয় পর্যায়ে আমরা এসে পৌঁছালাম। ইশার নামাজও হয়েছে। মেহমানদের অতিথিদের নাস্তার মোহাম্মদপুর নন্দীগ্রাম জামে মসজিদ দিনিয়াত মুনাজ্জাম মক্তবের পক্ষ থেকে রয়েছিল, নাস্তাও ওনারা করেছেন আলহামদুলিল্লাহ। তৃতীয় পর্যায়ে আমরা নামাজ পড়ি, নামাজের মধ্যে কোরআনে পাক মুখস্থ পড়তে হয়, তাই দিনিয়াত মুনাজ্জাম মক্তবে একটি সাবজেক্ট পড়ানো হয়, তৃতীয় সাবজেক্ট, সেটা হলো সূরা মুখস্থ করানো, হিফজে সূরা যাকে বলে। ভাই অনেক আওয়াজ আসছে মায়েদের দিক থেকেও, ভাইদের দিক থেকেও, আর এই মক্তবের ছাত্রছাত্রীদের দিক থেকেও। সাউন্ড একটুকু ভাই কম করা। আর যে সমস্ত সাথীরা রাস্তায় দাঁড়িয়ে আছেন আপনাদের কাছে অনুরোধ, আপনারা এসে চেয়ারে বসুন। স্বেচ্ছাসেবক সাথীরা সাথীদের গায়ে হাত গুলিয়ে চেয়ারে বসান। ঠান্ডায় দাঁড়িয়ে থাকবেন, শরীর খারাপ হবে, কুয়াশা পড়বে, শিশির পড়ছে, শরীর খারাপ হবে। সবাই সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শেখ আয়ান জামান, হিফজে সূরা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ويل لكل همزة لمزة الذي جمع مالا وعدده يحسب أن ماله أخلده. كلا لينبذن في الحطمة وما أدراك ما الحطمة. نار الله الموقدة التي تطلع على الأفئدة إنها عليهم مؤصدة في عمد ممددة.
ভাই অনেক আওয়াজ আসছে। কোরআনে পাক যখন পাঠ করা হয়, কোরআন বলে ওয়াইদা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। কোরআনে পাক শুনুন, কান লাগিয়ে শুনুন। তাই মায়েদের দিক থেকে আর বাচ্চাদের দিক থেকে অনেক সাউন্ড আসছে। আলহামদুলিল্লাহ, কোরআন কত সুন্দরভাবে কাওয়াইদের সাথে পড়ছে। আপনারা মনোযোগ সহকারে কোরআন শুনুন, চুপচাপ হয়ে শুনুন। এই কোরআন যখন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করতেন, বড় বড় কুফার মুশরিকিন, উতবা, সাইবা, আবু জাহাল, বড় বড় বীর যারা রসুলের শত্রু, ইসলামের শত্রু ছিলেন, ওনারাও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআনে পাক তেলাওয়াত করতেন, ওনারা এসে ওয়ালের এক সাইডে কান লাগিয়ে শুনতেন। যদিও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা যান আবু জাহাল, উনি লিডার ছিলেন, ঘোষণা করে দিয়েছিলেন যে মুহাম্মদ যখন কোরআন তেলাওয়াত করবে কেউ যাবে না, আমাদের পক্ষ থেকে মানা রয়েছে কোরআন শুনতে যাবে না। তারপরেও ওনার কোরআন যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করতেন, আবু জাহাল থাকতে পারতেন না। উনি গিয়ে ওয়ালে দেওয়ালে কান লাগিয়ে কোরআন শুনতেন। তারপরে উনি শোনার পরে আবার দেখছে একজন আবার গেছে, হ্যাঁ তুইও এলি, যাক যখন চলে এসেছিস কোরআন শুন। তারপরে আবার বলছে আরেকজন এসছে, বলে যাক তুইও চলে এলি, কাউকে বলবি না, আমি যেহেতু লিডার আর কোরআন শুনতে তোদেরকে মানা করেছিলাম, যাক তোরাও যখন এসছিস কোরআন শুনিলে। এইরকম হাদিসের মধ্যে অনেক ওয়াকিয়া রয়েছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন পড়তেন তখন এই কুফারি মুশরিকিন, সাহাবা তো এমনিও শুনতো, কুফারি মুশরিকিনরাও এসে কান লাগিয়ে কোরআন শুনতো। তাই আলহামদুলিল্লাহ এই কোরআনি মজলিস, দ্বীনি মজলিস আর দ্বীনিয়াতের বাৎসরিক জলসা এখানে কোরআনে পাকের তেলাওয়াত দিয়ে শুভ সূচনা হয়েছিল, এখনো কোরআনে পাকের তেলাওয়াত চলছে। তাই আপনাদের কাছে অনুরোধ করব যে মুখে একটুকু আওয়াজ বন্ধ করে মন দিয়ে কান লাগিয়ে আল্লাহ তাআলার কালাম, কালামুল্লাহ শরীফকে আপনারা শ্রবণ করুন। জি মমিন শাহ, সূরা জিলজাল।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা ওয়া ক্বালাল الإنسان ما لها يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها. يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره.
জি, নূর হোসেন শাহ, সূরা কারিআহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. القارعة ما القارعة وما أدراك ما القارعة. يوم يكون الناس كالفراش المبثوث وتكون الجبال كالعهن المنفوش. فأما اليتيم فأما من ثقلت موازينه فهو في عيشة راضية وأما من خفت موازينه فأمه هاوية وما أدراك ما هي نار حامية.
আম্মা মান মাশাআল্লাহ। জি, আব্দুল হাকিম, সূরা আদিয়াত।
সূরা আদিয়াত।
বাবু বাবু, আসসালামু আলাইকুম ভাই। এবার তকবীর দেন, নারে তাকবীর,
আল্লাহু আকবার,
একটু জোরে দেন নারে তাকবীর।
আল্লাহু আকবার।
ভাই এখনো সামনে অনেক সিট ফাঁকা, আর আপনারা অনেকে দাঁড়িয়ে আছেন, রাস্তার এমনি হক নষ্ট হচ্ছে। ভাই এত সুন্দর কমিটি সারা বছর আজকের দিনের অপেক্ষায় ছিল, তাই দয়া করে মৌলানা সাহেব চলে আসেন। আর যারা একটু আগে আগে চলে আসেন না ভাই, যারা রাস্তার উপর দাঁড়িয়ে আছেন একটু ভাই চলে আসেন। আর মহিলাদের হাত জোড় করে অনুরোধ যে রাস্তায় এদিক ওদিক ঘোরাফেরা না করে আপনাদের পর্দার সাথে বসার ব্যবস্থা করা হয়েছে। আমাদের কমিটির ভাইয়েরা এসে আমাদেরকে জানাচ্ছেন যে আপনাদের বলার পরেও আপনারা কিন্তু রাস্তায় ঘোরাফেরা করছেন। আমরা অন্যান্য জলসার সাথে এই মক্তবের জলসাকে আমরা পার্থক্য করতে চাই। অন্যান্য জলসায় যেভাবে মহিলারা ঘোরাফেরা করে এটা একটা রেওয়াজ হয়ে গেছে, কিন্তু দেখেন মহিলাদের সুরক্ষিতভাবে তাদের আমরা ভাবি যে সবচেয়ে পৃথিবীর মধ্যে বড় সম্পদ, তাই আপনারা পর্দার সাথেই এখানে খুব সুন্দরভাবে বসেন, রাস্তায় এদিক ওদিক ঘোরাফেরা করবেন না, ফেতনা সৃষ্টি হবে। আর এখনও বলছি, যিনারা চেয়ারে বসেননি দয়া করে বসে যান।
জি, আব্দুল হাকিম, হিফজে সূরার পরিভাষা বলো আর সূরা আদিয়াত।
হিফজে সূরা কুরআনের কারিমে কোন সূরা মুখস্থ করাকে হিফজে সূরা বলে। হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন কুরআন ধারণকারী হাফেজকে বলা হবে, কুরআন পড়তে থাকো আর জান্নাতে উচ্চ শিখরে উঠতে থাকো। তোমরা ধীরে ধীরে পড়ো যেমন দুনিয়াতে পড়তে, আর তোমার স্থান সেখানে হবে যেখানে তোমার কুরআনের সর্বশেষ আয়াতে তেলাওয়াত শেষ হবে।
জি, সূরা আদিয়াত।
সূরা আদি।